আছে। তাহলে আমি technical SEOটাকে এইভাবে ডিসক্লোজ করব বা এইভাবে বলবো, ধরেন যখন একটা ব্র্যান্ড নিউ ওয়েবসাইট আসবে, আমি স্ক্রিন শেয়ার করে নিচ্ছি, যখন একটা ব্র্যান্ড নিউ ওয়েবসাইট আসবে, একদম নিউ ওয়েবসাইট, একদম জাস্ট ব্র্যান্ড নিউ ওয়েবসাইট আসছে, আসার পরে আমি ক্লায়েন্টের সাথে কনভারসেশন করলাম, ক্লায়েন্ট বলল এই ওয়েবসাইটে শুধুমাত্র কন্টেন্ট দেওয়া হয়েছে এবং তারপরের কাজগুলো বাকি আছে। তো আমি technical SEOর জন্য প্রথমে ক্লায়েন্টের জন্য আমার যে একটা মেথড আছে, সিম্পল মেথডে অডিট করে দিব এবং আমি এই ওয়েবসাইটের জন্য কি কি করব। সর্বপ্রথম technical SEOর যে দুইটা ফান্ডামেন্টালস আছে এবং দুইটা ইম্পর্টেন্ট জিনিস আছে, আমি এইটাকে মেক শিওর করব। প্রথমে আমি এখানে যাব, যাওয়ার পরে সাইট কোলন দিয়ে দেখব যে ওয়েবসাইটের ক্রোলিং এবং ইন্ডেক্সিংটা ঠিক আছে কিনা। যদি দেখি ওয়েবসাইটটা 100% ইন্ডেক্স হয়ে গেছে, তাহলে আমি আবার সাইট ম্যাপটাকে সাবমিট করব গুগল সার্চ কনসোলে। এইটা করতে হয় যখন আপনি নতুন কাজ স্টার্ট করবেন, সাইট ম্যাপটাকে সাবমিট করে দিলেন। যদি ইন্ডেক্স না হয় তাহলে আমি কি করব? যদি এই ওয়েবসাইটটা ইন্ডেক্স না হয়, সর্বপ্রথম আমি চলে যাব ওয়েবসাইটের ড্যাশবোর্ডে এবং ওয়েবসাইটের ড্যাশবোর্ডে গিয়ে আমি এই ওয়েবসাইটের প্রথমে দেখব যে ক্রোলিংটা বা ইন্ডেক্সিংটা তোলা আছে কিনা, এই ওয়েবসাইটটাকে কি ইন্ডেক্সিংটা ডিঅ্যাক্টিভ করা বা ডিসেবল করা কিনা এইটা দেখব। প্রথমে আমি কি করব, ক্রোলিং এবং ইন্ডেক্সিং পার্টটা দেখব। তো এটার জন্য আমি দেখলাম, দেখার পরে আমি চলে যাব সেটিংয়ে এবং সেটিংয়ে যাওয়ার পরে আমি চলে যাব রিডিংয়ে এবং রিডিংয়ে গিয়ে দেখব যে এইখানে ডিসকারেজ করা আছে কিনা ওয়েবসাইটকে। যদি এইখানে ডিসকারেজ পুট মার্ক থাকে তাহলে আপনি যত চেষ্টাই করেন না কেন ওয়েবসাইট ইন্ডেক্স হবে না। তো এইটা যখন ডিসকারেজ হয়ে যাবে তখন আমি এটাকে সেভ করে দেব, মানে এই পুট মার্কটা তুলে এখানে সেভ করে দেব।
এই ঘরের
সেভ করার পরে আমি চলে যাব গুগল সার্চ কনসোল এবং গুগল অ্যানালাইটিক্স সেট আপ করতে। গুগল অ্যানালাইটিক্স এবং সার্চ কনসোলটা সেট আপ করে নিলাম। করার পরে আমি দেখব যে এই ওয়েবসাইটের সাইট ম্যাপ এবং robots.txt দুইটা জিনিস সেট করা আছে কিনা।
আমি তোর বুঝি জায়গা কিনা বেচতে ক্লাস
যদি দুইটা জিনিস সেট করা থাকে তাহলে আমি শুধুমাত্র সাইট ম্যাপটা গিয়ে গুগলে সাবমিট করে দিব এবং আমি প্রতিটা পেজের অন পেজের যে ফান্ডামেন্টালসগুলো আছে সব ক্লিয়ার করব।
আমার বাড়িতে
ওই পেজে যেন প্রপার ইন্টারনাল এক্সটার্নাল লিঙ্ক আছে এইটা মেক শিওর করব, ওই পেজে যেন কোনো ধরনের ইরোর না থাকে এইটা মেক শিওর করলাম।
করার পরে আমার ক্রলিং ইন্ডেক্সিং শেষ।
নাইম ভাই, এটা বন্ধ করে দেন ভাই।
তারপরে আমার মনিটর করার পালা।
নাইম ভাই, বন্ধ করে দেন।
যদি কোনো ধরনের সার্চ কনসোল ইরোর আসে, আপনি দেখবেন ভ্যালিড পেজে আছে কিনা।
এই লামিয়া আপু, আনমিউট করেন।
যে ধরনের ইরোর আসবে গুগল সার্চ কনসোলের প্লেলিস্ট দেখে সলভ করে দিবেন। সেকেন্ড হলো আমি চলে আসব স্কিমাটা। স্কিমাটা কিভাবে সেট করব? পেজে যাব, কোনো একটা প্লাগইনের হেল্প নিয়ে আমি এটাকে সলভ করে নেব। যদি আপনি কোডিং করতে চান তাহলে কোডিং করে হেড এবং বডি সেকশনে আপনি পেস্ট করে দিলেন। যদি আপনি এই প্লাগইনটা ইনস্টল করেন র্যাঙ্কম্যাথ অর ইয়োস্ট, আপনাকে নতুন করে ক্যানোনিক্যাল ট্যাগ সেট করতে হবে না, ক্যানোনিক্যাল ট্যাগ সেট করা থাকবে। এবং যদি কোনো ধরনের ব্রোকেন লিঙ্ক থাকে, 404 ইরোর অথবা কোনো পেজের ইন্টারনাল এক্সটার্নাল লিঙ্ক ব্রোকেন থাকে, এই জিনিসগুলাকে আমি সলভ করে দেব এবং লাস্ট দিকে আমি পেজ স্পিড অপটিমাইজেশন করে দেব। এতটুকুই মূলত আমাদের রুলস থাকে, আমাদের কি থাকে আর কি স্পেসিফিক লিমিট থাকে, আমরা এই জিনিসগুলো করতে পারি। আমি কি বুঝাইতে পারছি technical seo র একদম বেসিকভাবে সেট আপ বা বেসিক জিনিসগুলো বুঝাইতে পারছি আপনাদের? বুঝাইতে পারছি বেসিক জিনিসগুলা? জাস্ট এতটুকু করবেন। এখন হৃদয় ভাই আমাদের ব্রেড ক্রাম্বসটা বোঝালেন না, আমাদের বোঝালেন না হলো কতগুলা জিনিস স্কিপ করে গেছেন, আমাদের পেজিনেশন বোঝালেন না, আমাদের এই জিনিস বোঝাইলেন না, ওই জিনিস বোঝাইলেন না।
ভাইয়া, নয়েজ আসতেছে।
এই জিনিসগুলো আমি আপনাদের আবার নতুন করে বুঝাই দিচ্ছি যে ব্রেড ক্রাম্বস জিনিসটা কি, আমরা কি ব্রেড ক্রাম্বসগুলো করব, পেজিনেশন জিনিসটা কি, পেজিনেশন জিনিসটা আমি করব কিনা। দেখেন ব্রেড ক্রাম্বস জিনিসটা হলো আপনি যদি অ্যামাজনে যান বা দারাজে যান, আমাদের daraz.com.bd-তে যাই, আমি এটাকে বুঝাই দিচ্ছি, .com.bd-তে যদি যাই, যাওয়ার পরে এই ব্রেড ক্রাম্বসটা কিভাবে কাজ করে, ঠিক আছে, জাস্ট আপনি এখানে ড্যাশবোর্ডে যান, যাওয়ার পরে ধরেন আমি দারাজে আসলাম, দারাজে আসার পরে এইখানে ধরেন আমার বেবির জন্য একটা জিনিস কিনবো আমি, ঠিক আছে, ধরেন আমার একটা বেবি হলো, আমি বেবির জন্য একটা জিনিস কিনবো, তাহলে আমি এখানে মাদার অ্যান্ড বেবিতে যাব। বেবিতে যাওয়ার পরে দেখেন আমি বেবি গিয়ার লিখলাম, বেবি গিয়ার পরে বেবি কার সিট, বেবি কার সিটে যখন আমি ক্লিয়ার করলাম, মানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ধরেন এই প্রোডাক্টটা আমি চুজ করলাম, চুজ করার পরে এইখানে দেখেন একটা জিনিস আসছে, এটাকে বলা হয় নেভিগেশন বার, এবং এইটাই মূলত ব্রেড ক্রাম্বস। এই ব্রেড ক্রাম্বসটা আপনাকে মেক শিওর করে যে আপনি কোন পেজ থেকে কোন পেজে ভিজিট করে কোন পেজে ভিজিট করতে করতে এইখানে আসছেন, মানে আপনি বর্তমান সময়ে এইখানে আসেন। এখন আপনাকে এটা হেল্প করে নেভিগেট করতে, ধরেন আপনি যদি এই পেজে যান তাহলে এখানে ক্লিক করবেন, আপনি যদি এইখানে ফেরত যেতে চান তাহলে আপনি এখানে ফেরত যেতে পারবেন, এবং আপনি যেন আপনার ফুটস্টেপ বা পায়ের ছাপ অথবা ভিজিটিং হিস্টোরিগুলো দেখতে পারেন, এইটাই হলো ব্রেড
ভাইয়া, কাইন্ডলি সবাইকে একটু মিউট করে নেন।
ভাইয়া, সবাইকে মিউট করে দেন।
ক্রাম্বস। এবং এইটা যারা ডিজাইনার আছে তারা ডিজাইন করার সময় এইটাকে সেট করে দেয়। এখন হৃদয় ভাই যদি আমি ডিজাইনার না হই তাহলে আপনি আপনার ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে ইয়োস্ট অথবা র্যাঙ্ক ম্যাথের ব্রেড ক্রাম্বস অপশন আছে, এটাকে অন করে দিবেন। মূলত এই ব্রেড ক্রাম্বসগুলো আমরা করি না। আমি কি ব্রেড ক্রাম্বস জিনিসটা বুঝাইতে পারছি কি, কেন, কিভাবে আসে? এবং যদি না থাকে আপনি ক্লায়েন্টকে একদম লাউডলি বলবেন আপনার ব্রেড ক্রাম্বস নাই, আপনি ব্রেড ক্রাম্বসটা করেন। বাট নর্মাল সার্ভিস পেজে করতে হয় না, নর্মাল 2-3 থেকে 3টা পেজ থাকলে করতে হয় না। It's okay, bread crumbs is not ranking factor, ঠিক আছে,
সাউন্ড কমায় দেওয়া।
র্যাঙ্কিং ফ্যাক্টর না। যদি এতটুকু আপনাদের এখন পর্যন্ত কি না হয় যে হৃদয় ভাই ক্লাসে আসলে মিউট করতে হয়, এতটুকু আর আপনাদের আর কতটুকু বুঝাইব, ঠিক আছে, আর কতভাবে বুঝাইব। ওকে, এতটুকু বুঝাইতে পারছি ব্রেড ক্রাম্ব জিনিসটা কি? চ্যাটটা অফ করে দিব একটু পরে। ব্রেড ক্রাম্ব জিনিসটা বুঝাইতে পারছি? সবাই বুঝতে পারছেন? মিউট করা আছে রে ভাই, সবাইকে মিউট করে দিছে। ওকে চলেন, এতটুকু বুঝতে পারছেন আপনারা? ওকে, সেকেন্ড হলো হৃদয় ভাই, পেজিনেশন জিনিসটা কি? পেজিনেশন জিনিসটা কি বা পেজিনেশন জিনিসটা আসলে কিভাবে করতে হয়? ধরেন আপনার ওয়েবসাইটে ভালো করে খেয়াল করেন, ঠিক আছে, আপনারা এই ধরনের কাজ কখনোই করবেন না, ইভেন আমি আমার কেরিয়ারেও করি নাই। ধরেন আপনার ওয়েবসাইটে 10,000 পেজ আছে, ঠিক আছে, 10,000 পেজ আছে, এবং এই 10,000 পেজকে যদি এইরকম ওয়েবসাইট থাকে তাহলে আপনি ক্রলারকে ডিলে করতে পারবেন বা ক্রল ডিলে করতে পারবেন, বা ক্রলারকে একটা নির্দিষ্ট সময়ে পর্যন্ত বলতে পারবেন যে তুমি আমার যখন 30 সেকেন্ড সময় থাকবা আমার পেজে বা আমার ওয়েবসাইটে, তাহলে আমার এই পেজগুলাই তুমি কি করো। যদি আপনার ওয়েবসাইটে লেস দেন 1000 ওয়েবসাইট পেজও থাকে তাহলেও আপনার ক্রল ডিলে বা ক্রলার বা পেজিনেশনটা সলভ করতে হয় না। এটা ওভার 10,000 to 15,000 website থাকলে, পেজ থাকলে। সো এটা এই ক্রল বাজেট বলতে বোঝায় যে আপনি ক্রলারকে ডিসাইড করে দিবেন কতটুকু সময় আপনার ওয়েবসাইটে থাকবে এবং কতটুকু সময় ওয়েবসাইটে থাকবে না। ওকে, এখন বলেন technical seo র আর কোন কোন পার্ট আপনাদের বাকি আছে বা টেকনিক্যাল এসইওটা কে কে বুঝেন নাই, কোন জিনিসটা বুঝেন নাই, আমি আজকে এক্সপ্লেন করে দিব, ঠিক আছে? আমি আবার আজকে নতুন করে এক্সপ্লেন করে দিব আর কি কি জিনিস বুঝেন নাই বা টেকনিক্যাল এসইওটা বুঝতে পারছেন কি না। কি করবেন ভাই, আমি না শুনতে পারলে আর কি করবেন, যদি সবাই শুনতে পারে। এখন তো আমি আপনাদের বাসায় যেতে পারবো না আজিজুল ভাই, চাইলেও, ঠিক আছে? আবার বের হয়ে আবার ঢুকেন, কেমন? অথবা মাইক্রোফোনটা চেক করে নেন। ওকে, এতটুকু বুঝাইতে পারছি? তারপরেও যদি টেকনিক্যাল এসইওর কোনো কিউরি থাকে আমি আবার বুঝাই দিব, তারপরেও যদি কোনো জিনিস বাকি থাকে।
ঠিক আছে? সাউন্ড কম শোনা যায় না রে ভাই, সাউন্ড কম শোনা যায় না, বিশ্বাস করেন। আমি একটু আগে 1000 স্টুডেন্টের ক্লাস নিছি, 1000 স্টুডেন্টের ক্লাস নিছি এবং এইভাবেই ক্লাস নিছি। আমি সবচেয়ে বেটার মাইক্রোফোন ইউজ করছি, একদম নয়েজ ফ্রি রুমে চিল্লাইয়ে চিল্লাইয়ে কথা বলতেছি। ওকে, ঠিক আছে, চলেন এখন আমরা নেক্সট যে টপিকস আছে এই টপিক্সে যাই, কেমন? নেক্সট যে টপিকস আছে এই টপিক্সে যাই। ওকে, এখন দেখেন হৃদয় ভাই, off page strategy, off page SEO জিনিসটা কি, অফ পেজ এসইওটা কিভাবে করতে হয় একটা ওয়েবসাইটের জন্য। যখন আপনি একটা ওয়েবসাইটের জন্য সবগুলা কাজ করে ফেলেন, ধরেন আপনার একটা ওয়েবসাইট আছে, আপনি আপনার ওয়েবসাইটের জন্য যা যা করার অলরেডি করে ফেলছেন। আপনি আপনার ওয়েবসাইটের জন্য কি করছেন, প্রথমত কিওয়ার্ড রিসার্চ করছেন, কিওয়ার্ডের এগেনস্টে কন্টেন্ট দিছেন, কন্টেন্টের এগেনস্টে on page seo করছেন, on page seo করার পরে technical seo করছেন। মানে আপনার ওয়েবসাইটের মধ্যে আর কিছু করার বাকি নাই। এখন এই আপনার অনসাইট যা যা করছেন সব কিছু করার পরে আপনার ওয়েবসাইটকে মার্কেটিং পারপাসে ইউজ করার জন্য বা আপনার ওয়েবসাইটকে মার্কেটিং করার জন্য যে প্রসেস ইউজ করবেন, এই প্রসেসকেই মূলত বলা হয় অফ পেজ স্ট্র্যাটেজি। এক্সাম্পল হিসেবে যদি দেখি, ধরেন আপনার ওয়েবসাইটটা হলো হৃদয় চৌধুরী এবং আপনার টার্গেটেড কিওয়ার্ড হলো, ধরে নিলাম seo এক্সপার্ট। এখন আপনি কি করছেন, আপনার এই ওয়েবসাইটের যে ব্লগ পেজ আছে, সরি আপনার যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, ধরেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন অথবা যে কোনো একটা ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনি বলে দিলেন, ধরেন SEO is a tough process, SEO করার জন্য এই এই করা লাগে, এবং দিন শেষে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটাকে এখানে পেস্ট করে আসলেন। এবং এই জিনিসগুলোকে আমরা বলতে পারি সোশ্যাল শেয়ার, মানে সোশ্যাল প্ল্যাটফর্মে যখন আপনার কন্টেন্ট সহ আপনার ওয়েবসাইটটাকে আপনি শেয়ার করে আসলেন, তখন আপনার কি হয়, আপনার ওয়েবসাইটে ট্রাফিক এনকারেজ হয় বা ট্রাফিক আসে বা মানুষজন আপনার ওয়েবসাইটটাকে এক্সপ্লোর করা শুরু করে। মানুষগুলো আপনার ওয়েবসাইট পর্যন্ত আসার পরে আপনার ওয়েবসাইট সম্পর্কে জানে, ক্রল করা শুরু করে এবং গুগল আপনার ওয়েবসাইটের এঙ্গেজমেন্টটা দেখে যে কোনো মাধ্যম থেকে কতজন ট্রাফিক আপনার ওয়েবসাইটে আসতেছে, কতজন কতটুকু সময় স্টে করতেছে। বলে রাখি, একজন ট্রাফিক যদি আপনার ওয়েবসাইটে এসে ইনস্ট্যান্টলি বের হয়ে যায়, এটাকে বলা হয় বাউন্সিং। এবং একটা ওয়েবসাইটের বাউন্স রেট বলে একটা শব্দ আছে, যা আপনার ওয়েবসাইটের পুরো কন্টেন্ট, পুরো কোয়ালিটির উপর নির্ভর করে। ওকে, তো অফ পেজ স্ট্র্যাটেজির সর্বপ্রথম যে প্রসেস আসে সেটা হলো সোশ্যাল শেয়ারিং। মানে আপনি যদি আপনার ওয়েবসাইটটা বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মে গিয়ে শেয়ার করেন এবং আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেন, উদ্দেশ্য থাকে ওইখান থেকে আপনার ওয়েবসাইটে ট্রাফিক জাম্প করবে। এটা হলো একটা সোশ্যাল শেয়ার প্ল্যাটফর্ম এবং এইটার জন্য আপনার ওয়েবসাইটের এঙ্গেজমেন্ট বাড়ে এবং এঙ্গেজমেন্ট কিন্তু একটা র্যাঙ্কিং ফ্যাক্টর এবং এই জিনিসটা অফ পেজ স্ট্র্যাটেজির মধ্যে পড়ে। বুঝাইতে পারছি প্রথম অফ পেজ স্ট্র্যাটেজি বা প্রথম অফ পেজ প্ল্যাটফর্ম বা প্রথম অফ পেজ জিনিসটা? এখন এইটা তো সবাই জানেন কিভাবে শেয়ার করতে হয়, ক্লায়েন্টের ওয়েবসাইটে গিয়ে শেয়ার করে দিবেন। ও সরি, আমি চ্যাটটা অফ করি নাই। সেকেন্ড অফ পেজ স্ট্র্যাটেজি হলো, নোট করে নিয়েন, এটাকে বলা হয় link building process. Link building জিনিসটা অনেক বড়। মূলত অফ পেজটাকে আমি আগের যে ব্যাচগুলা ছিল এই ব্যাচগুলাতে আমি শুধুমাত্র লিঙ্ক বিল্ডিংই বলতাম, বাট এই 20 ব্যাচে শুধুমাত্র আমি আলাদা করে বোঝাচ্ছি, কারণ আপনাদের ব্যাচ আলহামদুলিল্লাহ 21st ব্যাচে শুধুমাত্র অফ পেজের ব্যাকলিংসই বলবো। ওকে, সেকেন্ড কথা হলো লিঙ্ক বিল্ডিং। ভালো করে খেয়াল করেন এই লিঙ্ক বিল্ডিং জিনিসটা কি। লিঙ্ক মানে হলো সম্পর্ক, লিঙ্ক মানে হলো সম্পর্ক এবং বিল্ড মানে তো বোঝেনি, লিঙ্ক বিল্ডিং মানে হলো সম্পর্ক প্রতিস্থাপন করা। ধরেন আপনার যে ওয়েবসাইট আছে hridoychowdhury.com, এই ওয়েবসাইটের জন্য যদি আপনি আদার যে ওয়েবসাইট আছে, ধরেন হৃদয় চৌধুরী একটা ওয়েবসাইট, ফেসবুকও ওয়েবসাইট, fiverr.com একটা ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইটের মধ্যে গিয়ে যে কোনো ওয়েতে যদি আপনি আপনার ওয়েবসাইটের মার্কেটিং করেন, ধরেন আপনি একটা ওয়েবসাইট আছে, আমি ধরে নিলাম টেকনো হৃদয় হলো আমার ওয়েবসাইট, এই ওয়েবসাইটের ওনার হলাম আমি। আপনি যদি আমাকে কোনোভাবে কনভিন্স করে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা আমার ওয়েবসাইটে পেস্ট করতে পারেন এজ এ এক্সটার্নাল লিঙ্ক হিসেবে, তখন কিন্তু এইটা এজ এ ব্যাকলিঙ্ক হিসেবে কাউন্ট করা হয়। এবং এই ব্যাকলিঙ্ক বলতে বোঝায় আপনার ওয়েবসাইটের লিঙ্ক অন্য যে কোনো ওয়েবসাইটে থাকা। এখন টেকনো হৃদয়ের মালিক আমি, আমাকে কনভিন্স করে আপনি লিঙ্ক পেস্ট করবেন। ধরেন আমি ধরলাম medium.com বা অন্য যে কোনো একটা ওয়েবসাইট আছে, যে কোনো ধরনের ওয়েবসাইট আছে যেখানে আপনি প্রোফাইল ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটে লিঙ্ক দিতে পারবেন, আপনি ধরেন কমেন্টস করে দিতে পারবেন, আপনি ধরেন যে কোনো ওয়েতে যদি দিতে পারেন, তাহলে এইটাকে বলা হয় লিঙ্ক বিল্ডিং। এই লিঙ্ক বিল্ডিংয়ের আরেক নাম হলো ব্যাকলিঙ্কিং, এই ব্যাকলিঙ্কিংয়ের আরেক নাম হলো ব্যাকলিংস, এই ব্যাকলিংসেরই আরেক নাম হলো off page seo.
এখন হৃদয় ভাই, অনেক ধরনের লিঙ্ক বিল্ডিং প্রসেস আছে। আমরা বলি গেস্ট পোস্টিং প্রসেস, আমরা বলি লিঙ্ক ইনসার্ট, আমরা বলি এডিটোরিয়াল লিঙ্ক, আমরা বলি web 2.0, forum posting, social share, অনেক ধরনের লিঙ্ক বিল্ডিং আছে। আমরা মূলত সব ধরনের লিঙ্ক বিল্ডিংটাকেই কাভার করব। তাহলে বুঝাইতে পারছি অফ পেজ এসইওর বা অফ পেজ স্ট্র্যাটেজির সেকেন্ড যে অপশন বুঝাইতে পারছি? জাস্ট অফ পেজের বেসিকটা আইডিয়া নিয়ে নেন। ওকে, বুঝাইতে পারছি? তারপরের যে অপশনটা থাকে বা তারপরের যে প্রসেসটা থাকে, আমি প্রসেসটা বলে দিচ্ছি। এখন আপনি তার যে জিনিসটা করলেন, ধরেন যে কোনো একটা পোডকাস্টে গেলেন আপনি, ধরেন আমি হৃদয় চৌধুরী ওয়েবসাইটের মালিক, পোডকাস্ট যারা করে, ধরেন পোডকাস্ট আছে, আমি পোডকাস্টে গেলাম, যাওয়ার পরে আমি বসলাম, এটা আমাদের নিজের ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য করতে পারবে না, ক্লায়েন্টকে বললেন, আমি বসলাম, বসার পরে সে আমাকে বলল যে তোমার সম্পর্কে বলো। তখন আমি বললাম আমি একজন seo এক্সপার্ট, আমি seo সার্ভিস দিচ্ছি, লন্ডনে আমার এজেন্সি আছে, এই আছে, আমি বড় হয়ে 4টা বিয়ে করব, 4টা বিয়ে করে সুখে সংসার করব, আমার লাইফ স্টোরি বললাম। বলার পরে আমি বললাম যে আমার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্কটা তুমি আমার ভিডিওটা পাবলিশ করলে তুমি নিচে দিয়ে দিও, তখন কি হবে, আমার সম্পর্কে মানুষ আরও জানার জন্য আমার ওয়েবসাইটে আসবে। এবং এইটাকেও একটা অফ পেজ স্ট্র্যাটেজি বলে। মানে আপনি যে কোনো প্রসেসে বাইরে থেকে যে কোনোভাবে ট্রাফিককে আপনার ওয়েবসাইটে কনভার্ট করবেন। বুঝাইতে পারছি? এটাকে বলা হয় পডকাস্ট মার্কেটিং। এবং আরও একটা জিনিস আছে যেটা অফ পেজ স্ট্র্যাটেজির মধ্যেই পড়ে, সেটাকে বলা হয় ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ঠিক আছে, ইনফ্লুয়েন্সার মার্কেটিং। তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং কি, এই জিনিসগুলো কিন্তু আমি শেখাবো না, আমি শুধুমাত্র আপনাদের লিঙ্ক বিল্ডিংটাই শেখাবো। ইনফ্লুয়েন্সার মার্কেটিং, ধরেন ক্রিঞ্জি টিকটকার আছে, ঠিক আছে, টিকটকার আছে, ইনস্টাগ্রাম সেলিব্রিটি আছে, কোনো ধরনের হিরো আছে, আপনি তাকে বললেন আমার জন্য 3টা মিনিটের একটা ভিডিও বানাই দাও, এবং এই 3 মিনিটের ভিডিও বানানোর পরে নিচে আমার ওয়েবসাইটের লিঙ্কটাকে মেনশন করে দাও। তার মানে তার যে ফলোয়ার্সগুলো আছে তার ফলোয়ার্সগুলো কোনো না কোনোভাবে জাম্প আউট করে আমার ওয়েবসাইটে আসবে। এইটাকেও অফ পেজ স্ট্র্যাটেজি বলে। এবং আরও একটা জিনিস আছে যেটাকে বলা হয় ইমেইল মার্কেটিং। ইমেইল মার্কেটিংটা হলো একটা অফ পেজ স্ট্র্যাটেজি, এবং আপনি যদি ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে আসেন তারপরে ওইটাকেও বলতে পারবেন। আপনি যদি ধরেন অনেক ধরনের, মানে সিম্পলি এত কিছু আমি মনে পড়তেছে না, আপনি যদি বাহিরের যে কোনো একটা সোর্স থেকে আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসেন, এইটাকেই মূলত বলা হয় অফ পেজ স্ট্র্যাটেজি। আমি কি বুঝাইতে পারছি অফ পেজ স্ট্র্যাটেজি জিনিসটা কার কার মাথার মধ্যে ঢুকছে? এক কথায় হলো আপনি যখন বাহিরের সোর্স ইউজ করেন, আপনি যখন বাহিরের কোনো একটা সোর্স অফ পয়েন্ট ইউজ করেন।
হৃদয় ভাই, আপনি কিন্তু আমাদের বলছিলেন আপনি কি করবেন, ঠিক আছে? আপনি কিন্তু আমাদের বলছিলেন যে ভাই আপনি আমাদের ওইভাবে বুঝাবেন, ঠিক আছে, আপনি ওইভাবে বুঝাবেন, আমাদের ওইভাবে বুঝাবেন অফ পেজ যে এসইওটাকে তিনটা কোয়েশ্চেন করে আপনার মাধ্যমে আপনি লাস্টবারের মতো বুঝাই দেন, ঠিক আছে? অনেকদিন আপনাকে জ্বালাবো না, লাস্টবারের মতো বুঝাই দেন, অফ পেজটা যেন মাথার মধ্যে নিয়ে নিয়ে ঘুরতে পারি, ঠিক আছে? তো চলেন আমি অফ পেজ এসইওটাকে তিনটা কোয়েশ্চেন করি, অফ পেজ এসইওটাকে তিনটা কোয়েশ্চেন করি এবং এইটা আবার নতুন করে বুঝাই দিচ্ছি। অফ মানে তো বুঝেন বাহিরে, off page seo মানে হলো বাহিরের জন্য যে এসইওটা করেন। প্রথমত, what is off page SEO? আপনি আপনার ওয়েবসাইটের জন্য যে কোনো ওয়েতে যদি আপনার নিজের ওয়েবসাইটের কোনো জিনিস চেঞ্জ না করে ট্রাফিককে এঙ্গেজ করেন, তাহলে এইটাকে বলা হয় off page seo. ধরেন আচ্ছা হৃদয় ভাই, আমি যদি হাঁটতে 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 একজন মানুষকে বলি আমি হলাম মুরাদ, আমি ডিজিটাল মার্কেটিং সার্ভিস দেই, murad.com হলো আমার ওয়েবসাইট, তাহলে কি এটা off page seo? অবশ্যই এইটাও off page seo. এবং অফ পেজ এসইওটা কেন করা হয়? কারণ আপনার যে ওয়েবসাইট আছে, ধরেন আপনার ওয়েবসাইটের কোনো ট্রাফিক মেমোরি থাকে না, ঠিক আছে? ট্রাফিক মেমোরি থাকে না মানে আপনার ওয়েবসাইটে কিন্তু এখনই র্যাঙ্ক হয়ে যাবে না, একটা টাইম অফ পিরিয়ড সময় লাগবে। যখন ট্রাফিক এসে এঙ্গেজ করবে, যখন ট্রাফিক এসে আপনার ওয়েবসাইটে ঘোরাঘুরি করবে, ট্রাফিক এসে এখানে ইভেন্ট করবে, ইভেন্ট মানে হলো কতটুকু ক্লিক করলো, কতটুকু পেজ ভিজিট করলো, তখন গুগলের কাছে একটা সফট সিগন্যাল যাবে যে এই ওয়েবসাইটটা এই নিশের জন্য বা এই সার্ভিসের জন্য এই ওয়েবসাইটটা ভালো এবং এই ওয়েবসাইটে মূলত এই পেজের জন্য ক্রিয়েট করা হয়েছে। তখন গুগলের কাছে একটা সফট সিগন্যাল যায় এবং এইটা আপনাকে বাহির থেকে ট্রাফিক ইনক্রিজ করতে হেল্প করে, র্যাঙ্কিংয়ের জন্য হেল্প করে, সেলের জন্য হেল্প করে, ওভারঅল আপনাকে একটা মার্কেটিং সেগমেন্টের মতো করে হেল্প করে। অফ পেজ seo কিভাবে করবো হৃদয় ভাই? off page seo করা হয় সোশ্যাল শেয়ারের মাধ্যমে। যদি আপনি সোশ্যাল শেয়ার করেন, আপনি যদি লিঙ্ক বিল্ডিং করেন, আপনি যদি ইমেল মার্কেটিং করেন, আপনি যদি পডকাস্ট মার্কেটিং করেন, আপনি যদি ইনফ্লুয়েন্স মার্কেটিং করেন, আপনি যদি ধরেন লিঙ্কডইন মার্কেটিং করেন, আপনি যদি সেলফ মার্কেটিং করেন, যে কোনোভাবেই করেন, কনসার্ট আয়োজন করেও যদি করেন, তাহলেও কিন্তু এটা অফ পেজ স্ট্র্যাটেজির মধ্যে পড়ে। আমি কি পুরো জিনিসটা আপনাদের বুঝাইতে পারছি? পুরো জিনিসটা বুঝাইতে পারছি? পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার নিয়ে যাচ্ছেন?
এখন দেখেন technical seo র ঘোরটা আপনাদের মাথায় আছে এবং থাকবে, ঠিক আছে? technical seo র ঘোরটা মাথার মধ্যে থাকবে এবং এটা খুব কমন একটা জিনিস। তো এটার জন্য আপনি কি করবেন, ব্রেড ক্রাম্বস নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিয়ে দেবো। গত ক্লাসে একটা ক্লাস নিয়েছিলাম গত ব্যাচের, এইটা নিয়ে দেবো। এবং এই পুরো সপ্তাহে টাইম ওয়েস্ট করেন না, ঠিক আছে? ঘোরাফেরা থেকে আসার পরে যতটুকু সময় পারেন ইউজ করেন। technical seo এত কঠিন না, গতদিনও ওভারভিউ দিছিলাম, আজকে যে ওভারভিউটা দিছি এইটাও খেয়াল রাখেন। এবং আমি আপনাদের ইন ফিউচার যখন পুরো seo ওভারভিউ ক্লাস নিব, একটা ওয়েবসাইটকে কিভাবে র্যাঙ্ক আনবেন, তখনও কিন্তু আমি বলে দিব কি কি করতে হবে, কিভাবে করবেন। বুঝাইতে পারছি পুরো কনসেপ্টটা? পুরো কনসেপ্টটা বুঝাইতে পারছি? আজকে রোজা রেখে দুইটা মিটিং করলাম, দুইটা ক্লাস করলাম, বুঝতে পারছেন? মানে এই এনার্জিটা না মানসিক এনার্জি, সত্যি কথা বলি, এটা জাস্ট মানসিক এনার্জি, ফিজিক্যালি তো এনার্জি নাই, ঠিক আছে? এবং টু বি অনেস্ট 23 ঘন্টা রোজা রাখতে হয় আমাদের এখানে, 23 ঘন্টা। আম্মা বকাবকি করতেছেন, বলতেছেন রাখা লাগবে না, 23 ঘন্টা মানে ইফতারই করতে হয়, শুধুমাত্র ইফতার। ঈদের আগে আর কোনো ক্লাস করি না আমরা, যদি চান তাহলে করতে পারি, বাট অফ পেজটা আমরা নতুন করে স্টার্ট করি ঈদের পরে, ঠিক আছে? ঈদের পরে স্টার্ট করি অফ পেজটা, because হলো অনেকেই আছে, ঠিক আছে, অনেকেই আছে যারা কি করেন, কুরবানির গরু টরু কিনতে হয়, অনেক জায়গায় আপনাদের গ্রামের বাড়িতে যেতে হয়, তাহলে আমরা অফ পেজ এসইওটা ঈদের পরে স্টার্ট করি, কেমন? তো আমি সবাইকে নোটিশ দিয়ে দিব না ক্লাস অফ এবং কবে থেকে ক্লাস হবে, ঠিক আছে? ঈদের কয়দিন পরে ক্লাস হবে। আপনাদের যদি বৃহস্পতিবারে ক্লাস ঈদ হয় তাহলে শুক্রবার অ্যান্ড আমি আপনাদের দিয়ে দিব না, ঠিক আছে? এই ভিডিওটাও দিয়ে দিব, কিছু রিসোর্সেসও দিয়ে দিব, ঠিক আছে? কিছু রিসোর্সেস দিয়ে দিব। লন্ডনে 1 ঘন্টা রাত থাকে না রে ভাই, আমি বলি আপনাদের, আমাদের ইফতার হয় 9:40-এর দিকে, 9:30 35 এইরকম। যদি 9:35-এ ইফতার হয়, ইফতার করার পরে আমাদের সেহরি টাইম থাকে 3টা পর্যন্ত, তাহলে আমি আর উঠি না, ঠিক আছে? ওই যে সে ইফতার করলাম, ইফতারটাই সেহরি হয়ে যায়, অ্যান্ড then আবার এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে। এইটাই আমি বুঝাইতে চাইছি। ওকে, সবাই ভালো থাকেন। আজকে কি থাকবেন? আজকে কি থাকবেন? আজকে আপনাদের সাথে কথা টথা বলবো? ওই দিন তো অনেক কিছু মিস করছিলেন। আচ্ছা ওকে, যাদের ক্লাস আছে আপনারা চলে যান, আমি রেকর্ডটা অফ করে দিচ্ছি, আপনারা কেউ রেকর্ড করেন না আর, কেমন? ওই দিন আমরা অনেকক্ষণ থাকছিলাম, কেমন?